শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি। গেস করেন কি পারছেন না? এই যে দেখছেন, কি বলেন তো এটা? তালের পিঠে, তালের পিঠে, তালের বড়া। মনে হচ্ছে না রসগোল্লার মতো, মনে হচ্ছে কালো জাম। আসলে এটা কালো জাম না, এটা তালের পিঠে। জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরকে আজকে দিলাম আমরা। মানে ঠাকুরকে না দিয়ে তো এই ফল, মানে কোনো ফল খাওয়া হয় না এই জন্মাষ্টমী সামনে, এই জন্য আমাদের গতকালকে তাল এনেছি, আজকে এটার পিঠে বানানো হলো। এই যে তালের পিঠে আর আমি। হ্যাঁ, কেমন লাগলো বলেন। আর আর তাল দিয়ে আপনারা আর কি কি তৈরি করেন আমাকে জানিয়েন, তাহলে আমি এগুলো বানানোর চেষ্টা করব। কেমন হলো আমার ভিডিওটা জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।